Welcome back, Arafat's Bangla স্টোরিতে আপনাদের সবাইকে স্বাগতম। শুরু করছি প্রতিদিনের ন্যায় আজকেও নতুন একটি ঘটনা দিয়ে। ঘটনাটার নাম দিয়েছে যোগিনীর জল সত্র এবং ঘটনাটি যিনি পাঠিয়েছেন তিনি হল দীপিকা মজুমদার এবং তিনি ঘটনাটি পাঠিয়েছেন কলকাতা থেকে। তো কথা না বাড়িয়ে সরাসরি ঘটনায় চলে যাই। যেভাবে লেখা আছে ঠিক সেভাবেই পড়ছি। সারাদিন গ্রীষ্মের দাবাদহের পর শীতল চাঁদনি রাতের রূপালী আলোর চারিদিকে যেন প্লাবন নামিয়ে এসেছে। ধুধু প্রান্তের উপর মৃদু বাতাসের মাঝে মাঝে তার অস্তিত্ব জানান দিয়ে যায়। দেশের পশ্চিম প্রান্তে গুজরাট রাজ্যের সাদা নুনের মরুভূমি কচ্ছর রণ। বিশ্বের বৃষ্টির পূর্বাভাসের যদিও নেই, তবুও ছেঁড়া ছেঁড়া কিছু মেঘ এসে গোলা থালার মতো পূর্ণিমার চাঁদকে ঢেকে দিয়ে যাচ্ছে। আবার তারপরেই চাঁদের জ্যোৎস্না ছড়া মেঘের ফাঁক দিয়ে উকি দিচ্ছে। সাদা নুনের মরুভূমির উপর জ্যোৎস্নার এই অদ্ভুত খেলা দেখতে দীপ্যমানের কি যে ভালো লাগছিল তা বোধহয় সে ভাষায় প্রকাশ করতে পারবে না। সেই কান ছোটবেলায় সেই স্কুলের ভূগোল বইতে পড়েছিল এই কচ্ছের রণের কথা। আজ সেই রণের ভূমিতেই দাঁড়িয়ে আছে। দীপিমান হালদার পেশায় একজন ভূবিজ্ঞানী। তার সারা পৃথিবীতে ঘুরে বেড়ানোর মাটির চরিত্র পরীক্ষা করাই তার কাজ। সে পেশার সূত্রে এসে পড়েছে কচ্ছের মাটিতে। দুদিন হলো এই লবণ মাটিতে তার খাঁটি বাস করছে। আজ শেষ রাত্রে, আগামীকাল বিকেলে রণক্ষেত্র থেকে বিদায় নেবে সে। তাই শেষ মুহূর্তের কাজগুলো রাত জেগেই গুছিয়ে নিচ্ছিল। তবু ভেতর থেকে তার সিনিয়র হলধর সঙ্গ ঘুমিয়ে আছেন। দীপ্যমান কাজের ফাঁকে তবুর বাইরে এসে দেখে একটা সিগারেট ধরালেন। সবে সেই বিশাল এক মেঘের ফালি ছিঁড়ে রজত শুভ রজনীর আলো এসে চারিদিক যেন ভাসিয়ে দিয়ে গেল। তাঁবুর বাইরে দাঁড়িয়ে সিগারেটের ধোঁয়া ওড়াতে ওড়াতে দীপ্যমান এই আলোতে আধারের লুকোচুরি দেখছিল এক মনে। হাতের সিগারেট শেষ হতেই দীপ্যমানের মনে হলো একটু জল খাওয়ার দরকার। গলাটা বড্ড ঘন ঘন শুকিয়ে যায় এই শুকনো মরুভূমিতে। কিন্তু পরক্ষণেই তার মনে হলো বিকালের ভৈরব সিংহে বলেছিল সন্ধ্যার আগেই জলের ঘোড়াটা ভরে নিয়ে যেতে, দেয়নি। নির্ঘাত কোথায় নেশা করে পড়ে আছে। রণের শেষ প্রান্ত যে কটা বস্তি আছে তার কোনো একটার ভৈরব সিংয়ের আস্তানা। দুদিন ধরেই ভৈরবটাকে টাকার বিনিময়ে দীপ্যমানের খাবার আর জলের যোগান দিয়ে যাচ্ছে। খাবার বলতে চামড়ার মতো শুকনো বাজারও রুটি আর অল্প কিছু দই দিয়ে তৈরি পাতলা একটি শরবত, যার স্থানীয় নাম সস। ভৈরবের কথায় সেদিন নাকি ওই চরণের চাপা চাপা জানে, কোথাও জলের লেভেল উপরের দিকে, কোথাও আবার নেমে গেছে। রনের কথায় কোথায় আলগা মাটি, কোথায় পয়দাল পাওয়া যাবে, কোনো দিকে গাড়ি যাবে। ভৈরবের কথা মতোই দীপ্যমানে এখানে তাঁবু ফেলেছে। ভৈরব বলেছিল, ইধার ওপে যে মন্দির হায় ওয়াগে গাপে খতম হেতা হে।
আতর আগে সে মিঠে জমিনে শুরু করলো হেতাহাই, আগে জমিন হালকা হেতাহা সাহেব, আগে কাহি জানা হো তুম কিসকো বুল লি জানা, আকলে মত জানা। কচ্ছের গুজরাটি ভাষার মিঠা মানে যে নুন সেটা কদিনেই দীপ্যম্যান বুঝে গেছে। তবে হালকা জমি মানে ভৈরব কি বলতে চাচ্ছে তা দীপ্যম্যান ভালোই জানে। আরব সাগরের এই অংশে নুনের পরিমাণ এতই বেশি যে প্রায় 18,000 বর্গ কিলোমিটার জুড়েই কর্দমাক্ত এলাকার সৃষ্টি করেছে। আদৌ এটি আরব সাগরের অংশ, বৃহৎ রণকচ্ছ। প্রতিদিন সন্ধ্যার আগে জলের ঘড়াটা ভরে নিয়ে যাওয়া ভৈরবের কাজ। আজ সেই দিকে দীপ্যম্যানের কাছ থেকে পাওনা টাকা পেয়ে কেটে পড়েছে সে। আগত একটা হাতে নিজের পানীয় জল রাখা প্লাস্টিকের বোতল আর অন্যটি 3 ব্যাটারির টর্চ লাইট ঝুলিয়ে দীপ্যম্যান নিজেই রওনা দিল গ্রামের দিকে। দীপ্যম্যানের তাঁবুর পূর্ব দিকে একটা মন্দির আছে। ভৈরবের কাছে শুনেছে যোগিনী মায়ের মন্দির। যোগিনী মায়ের কথায় ভৈরব বলে বহু জিন্দা দেবী হে যোগিনী মা। কচ্ছ মে জিন্দা নামাজার বানিয়ে হাই সব यहाँ पे এতে হে কুছ না কুছ মাঙ্গে লিয়ে হে মাতা কিসকো খালি নাহি লাহুঙ্গা হে সাব পাস মে হে মন্দির জানে কে পেহাল ঘুম জানা। মন্দিরের আশেপাশে জল পাওয়া গেলেও যেতে পারে, তবে দীপ্যম্যান মন্দিরের দিকেই পা বাড়ালো। মন্দির এলাকা জায়গাটা বেশ নির্জন, তার উপরে চাঁদনি রাতের সাদা মরুভূমির উপর নুন আর বালির চিকচিক করা বাবলা গাছের ফাঁকে ফাঁকে পশ্চিম দিক থেকে আরব সাগরের উপর থেকে বয়ে আসা বাতাস মন্দিরের চূড়ার উপর দিয়ে গরুয়া উপত্যকার উপরে চলেছে। বিশাল লোহার গেটের ঠেলে গিয়ে দীপ্যম্যান ছোট মন্দিরের বিশাল প্রাঙ্গণে ঢুকে পড়ল। জ্যোৎস্নার আলোতে দেখা যায় মন্দিরের গায়ে রং বেরঙের কারুকার্য। মন্দিরের প্রাঙ্গণের পাশে একটি বিশাল জলাশয়। খোলা জলাশয়ের পাশে পানীয় জলাধারের ব্যবস্থা বড় করেই গুজরাটি ভাষায় লেখা আছে পিনা বা পানি, পানীয় জল। জলাধারের কোল খুলে বোতলের জল ভরে দীপ্যম্যান খোলা জলাশয়ের নেমে খানিকটা ঠান্ডা জল ঝেপে দেয় মুখে। মন্দিরের চত্বরটা বেশ খোলামেলা, বড় বড় গাছ আছে, নিচে বসার জায়গাও সকালে এসে ভালো করে না হয় দেখা যাবে। এইভাবে দীপ্যম্যান গেটের দিকে পা বাড়ালো। হঠাৎ মনে হলো পেছন থেকে কেউ ডাকলো, ঠিক ডাকলো না, কিছু চাইলো। দীপ্যম্যানের পেছন দিয়ে কাউকে দেখতে পেল না। এদিক ওদিক তাকিয়ে জানতে চাইলো কে। মন্দিরের চত্বরে অন্ধকারের বেদির পেছন থেকে একজন মহিলা বেরিয়ে এলেন। পরনের দোহাতি বেশভূষা, কালো রঙের ঘাগরা, পা কপাল অবধি ঢাকা কালো ওড়না, হাতে পায়ে বেড়া দেয়া রূপের গয়না চকচক করছে রূপালী আলোতে। মহিলা ক্রমশ এগিয়ে এলেন দীপ্যম্যানের দিকে। কাছে এসেই দেহাতি ভাষায় বললেন, জল হবে? দীপ্যম্যান বেশ অবাক হলো মহিলার কথায়। এত রাতে মন্দিরের ভিতরে একাকী এই মহিলা এই জলাশয়ের আশায় বসে আছেন। তার জলের ব্যবস্থা যখন আছে তখন তাকে ডেকে কেন জল চাইছেন? এতে অবাক হওয়ার সত্ত্বেও কিছু জিজ্ঞাসা করলো না দীপ্যম্যান।
সম্মতি সূচক মাসা নাড়িয়ে মহিলার দুহাত পেতে সামনে ঝুঁকে দাঁড়ালেন ডিপোম্যানের সামনে। ডিপোম্যান জলের বোতলের ঢাকনা খুলে জল ঢেলে দিলেন মহিলার আজলায়। জল ঢালার সময় ডিপোম্যান খেয়াল করলেন মহিলার ডান হাতের বুড়ো আঙুল নেই, সে কারণে আঙুল ফাঁকি দিয়ে বেশিরভাগ জল গড়িয়ে পড়ে যাচ্ছে। প্রায় অর্ধেক বোতল জল পান করার পর মহিলা সোজা হয়ে দাঁড়ালেন। মহিলাকে দেখে ডিপোম্যানের বুঝতে পারলেন যে উনি বেশ তৃষ্ণার্ত। ডিপোম্যান ভাঙা ভাঙা হিন্দিকে মহিলার প্রশ্ন করলেন, আপনি এখানে এত রাতনে একা কি করছেন? আমি তো এখানে থাকি বাবু। এইখানে? হ্যাঁ, এই আশ্রমেই। ডিপোম্যান খেয়াল করলেন ভৈরব তাকে বলেছিল মন্দিরের দুবেলা লাঙল লাগে, এখানে একটা ফ্রি চিকিৎসালয়েও থাকার ব্যবস্থা আছে বটে। আশ্রমের প্রাঙ্গণের ফিরে না গিয়ে ডিপোম্যানের মহিলাটাকে জিজ্ঞাসা করলো, এখানে পানির জলের সুব্যবস্থা আছে দেখলাম, আপনিও থাকেন এখানেই, তাহলে আমার কাছে জল চাইলেন যে? আপনি তো নিজেই জল নিয়ে খেতে পারতেন। আমি এখানে থাকি বটে বাবু, কিন্তু এই জলাশয়ে আমার হাত দেওয়ার অধিকার নেই। অধিকার নেই মানে? এই মন্দির, এই আশ্রমে যখন যাদের জিম্মায় আছে তারাই কোনোদিন চাইবে না যে ওই জলে আমি হাত দিই বাবু। কেন চাইবে না? ওরা কারা? সে অনেক ঘটনা বাবু, অনেককাল আগের কথা। তখন এই ইমলি গাছের দেখছেন বাবু, সুমধুর এই দুই গাছের 3 মিলে দূরে ছিল মাত্র। রণ শেষ গাঁও ছিল ভরা। ভিরা গ্রামের সবচাইতে ধনী পরিবার ছিল আহিরা। দুধের ব্যবসা, নুনের ব্যবসায় কি ছিল তার ওদের। এখন তো এখানে মন্দিরের অধিকার ওদের হাতে। ভিরা গায়ের সব গ্রামবাসী ওদের আঙুলের ইশারায় চলতো। এই ভিরা গ্রামে যখন এত রুখা আর শুকা ছিল, সমুদ্র এর উপরে হাওয়া বয়ে আসতো, তাদের বছরকৃত বসিরাত ভীত হতো। বস্তির লোকজন এক ফোঁটা পানির জন্য এত হাহাকার ছিল না তখন। ক্রমশ সময় বদলে যেতে লাগলো। জরুরাতে যখন পানি কমতে থাকলো তখন মিট্টির নিচে জল শুকিয়ে কুয়ো দিয়ে কাদা উঠতে শুরু করলো। সবার ঘরে ঘরে জলের হাহাকার, কিন্তু আহারদের ঘরে টাকার বড়শি বেড়েই চলেছে। সমুদ্রের পানি খাল কেটে জমিনে ঢুকিয়ে বাদ দিয়ে সেই জল শুকিয়ে নামক বানাতো আহিরা। সেই নামক সারা দেশে বেচে টাকার কুমির হয়ে উঠেছিল। গ্রামের মাঝে একমাত্র কুহেতে আরোহীরা জল নিত। ভিরা গ্রামের শেষে প্রান্তে এক যোগিনীর বাসবাস ছিল। সেই যোগিনী একদিন পঞ্চায়েতে গিয়ে আরোহীদের কারসাজি ফাঁস করে দিল। হরসাল বসির হলো নামক ব্যবসায়ের ক্ষতি হয়, পানি শুকাবে না। তাই আরোহীরা অত্যন্ত মনন্তর করলো বড়শিকে রুখে দিতে হবে। যোগিনীর মাথা গায়ে ভালো করতে চেয়েছিল, কিন্তু আহিরা তাকে ডাইন বলে বদনাম করে গা থেকে তাড়িয়ে দেয়। তখন সেই যোগিনীর এই মায়ের মন্দিরের কাছে এসেই আশ্রয় নেয়। এই মন্দির তো তখন ছিল না, ছিল যোগিনী মাতার কুটিয়া।
এতদূর বলেই শ্বাস নেওয়ার জন্য মহিলা খানিকটি থামলেন। দীপুম্যান বললেন, এই মন্দিরে কি করে হলো? আর এই আশ্রম চিকিৎসালয়? যোগিনীর মাতার মন সর্বদা সকলের ভালোর জন্য ভাবত। এই যে এখানে সামনে যতদূর দেখছেন শুধু পানি আর পানি, কত ব্যাপারই না এই সমুদ্রে হারিয়ে গেছে। কেউ কখনো দিশারা হারিয়ে যোগিনী মাতার তাকে সেবা করে সুস্থ করে তুলত। এইরকম একবার এক রং ব্যবসায়ী নৌকার মাঝে দাঁড়িয়ে ঝড়ের মুখে পড়ে দিশেহারা হয়ে পশ্চিম উপকূলে নামক কাদায় এসে আটকে পড়ে। দূর থেকে এক আদিমকে হেঁটে আসতে দেখে যোগিনীর মা তাকে জল খাওয়ালে। তার সঙ্গে সঙ্গীরা আগেই মারা গিয়েছিল। সেই রঙের কারবারি যোগিনীর মাথায় হাতে সেবা পেয়ে এতই সন্তুষ্ট হলো যে তিনি তার মাথার কুটিয়া লাল, নীল এবং হীরা পিলা গোলাপি রঙে রাঙিয়ে দিয়ে গেলেন, যাতে কোনো হারিয়ে যাওয়া নরয়ে নাবিক দূর থেকে এই কুটিয়া দেখে এগিয়ে আসে। ধীরে ধীরে ওই রং ব্যাপারী ভিড়া গায়েতে নিজের কারবার ছড়িয়ে বসলেন। নিজের আয় থেকে বহুত পয়সা এই আশ্রমের জন্য দান করলেন। ওনার দয়ায় 500 শালা চিকিৎসাশালয় তৈরি হলো। ভিড়া গ্রামের লোকজন যোগিনী মাতার আশ্রমে দিনরাত আসা যাওয়া শুরু করলো। কিন্তু পানির জন্য হাহাকার দিন দিন বেড়েই চলেছে। আহিরা এই নিয়ে কিছুদিন ভাবেও নি। কিন্তু ভিড়ার লোকজন যোগিনীর মাতার মন্দিরে আসুক সেটা আহিরা কোনোদিন ভালো চোখে দেখেনি। তারা চায়নি যে ওদের উপরে কেউ গ্রামের লোকজনের ভালো কাজ করুক। এই কারণেই আরোহীদের নজর পড়েছিল ওই আশ্রমের উপর। আশ্রমের লোকজন তখন অনেক সেবাতেও অনেক এসেছে। অসুস্থদের দেখাশোনা করার জন্য লোকজনের প্রয়োজন ছিল। এইসব লোকজনের মধ্যে আরোহীদের লোকজনও মিশেছিল। তারা আশ্রমের সব খবরাখবর গোপনে আরোহীদের পাচার করত। আরোহীরা ফাঁদের ফন্দি এঁটে যোগিনীর মাতাকে মন্দিরের দায়িত্ব থেকে সরিয়ে নিজে হাতে নিয়ে নেয়। একদিন যোগিনী মাতার আশ্রমে এক ভিনদেশি ব্যাপারী এসে উঠল। সারা দুনিয়ায় ঘুরে ঘুরে সেই বৃদ্ধ ব্যবসায়ী নাও এই পশ্চিম উপকূলে এসেই বেঁধেছে। কিন্তু ব্যাপারী শারীরিক অবস্থা খুবই দুর্বল। তার বয়স হয়েছিল অনেক। সে নিজেও বুঝতে পেরেছিল তার জীবনের বেশি কয়েকদিন বাকি নেই। কিন্তু বৃদ্ধ ব্যাপারটি একটি বড় ঝোলা ছিল। সবাই মনে করছিল অনেক সোনা এবং আশরাফি আছে। সোনার আশরাফের লোভে অনেক সেবায় বৃদ্ধকে খুব যত্ন করলো। একদিন রাতে বৃদ্ধ খুব বেশি অসুস্থ হয়ে পড়েছিল। সেই রাতেই তার শেষ রাত। সে নিজের সবচাইতে মূল্যবান জিনিসটা যোগিনী মাতাকে দিতে চাই। এই খবরটা পাঠালে এক সেবায়েতের মাধ্যমে। যোগিনী মা তার সাথে দেখা করলে সেই ব্যাপারী যোগিনী মাতার কানে কানে গোপনে এক গুপ্তধনের সন্ধান দিয়ে যায়। গুপ্তধন আসলে কোথায় ছিল একমাত্র যোগিনী মাতা ছাড়া আর কেউই জানে না। কিন্তু কিছু অসৎ সেবায়িতের মাধ্যমে গুপ্তধনের খবর আরোহীদের কানে চলে যায়। আরোহীরা সুযোগ বুঝে যোগিনী মাতাকে সবার অলক্ষ্যে বন্দি বানিয়ে ফেলে। বন্দি অবস্থায় যোগিনী মাতা তার অত্যাচার চালিয়ে যায়।
জেনে নিতে চাই গুপ্তধনের ঠিকানা, কিন্তু গুপ্তধনের কোনো ঠিকানাই তো যোগিনী মায়ের জানা ছিল না। দীপম্যান আর থাকতে না পেরে জিজ্ঞাসা করে, তাহলে বৃদ্ধ ব্যবসায়ী যোগিনী মাতাকে কি বলে গিয়েছিল? দীপম্যানের প্রশ্ন হলো, মহিলার চোখ জল জল করে উঠল। ব্যাপারটা সারা দুনিয়া ঘুরে যোগিনী মাতার কাছে সবচেয়ে মূল্যবান জিনিসটা উপহার হিসেবে পেয়ে গিয়েছিল। বৃদ্ধ বলেছিল, সেদিন মারা যাওয়ার সময় প্রথমে যে পূরণমাসি আসবে সেই রাতের কুটিরির পর ইলমি গাছের তলায় কুড়েলে এমনি গুপ্তধন পাওয়া যায়, কোনোদিন খতম হবে না। কথাটি বলেই মহিলা তার ডান হাতের তর্জনী দিয়ে তেঁতুল গাছের নিচে একটি তাকাতে নির্দেশ করলো। দীপম্যান সেদিকে তাকিয়ে বেশ কিছু দেখতে পেল না। মহিলা আবার বলে উঠলেন, ঠিক দেখে পুথুর ইলমিতি গাছের নিচে চাঁদনি রাতে আশরাফি ঝিলমিল করছে। ভোর রাতে আলো ফুটলে দূর দিগন্ত থেকে রেখায় সোনা সাদা নোনা বালির চিকচিক করে উঠছে সূর্যালোকের প্রথম ছোঁয়ায়। সকালে শুরু হতেই রণের তাপমাত্রা তীব্র গতিতে বৃদ্ধি পায়। দীপম্যান ঘুমন্ত মুখের উপর শুকনো পাতার ছোঁয়া লাগতে হুড়মুড়ি খেয়ে উঠে বসে। চোখ খুলতেই ঠাহর করতে পারে না সে এখন কোথায় আছে। চারিদিকে নজর ফিরিয়ে ধাতস্থ এক এক করে তার মনে পড়ে গত রাতের ঘটনা। বোতল হাতে নিয়ে জল ভরতে আসা মন্দিরের চত্বরের কাছে মহিলার ডাক, জলপান করানোর কথা, তারপরে সেই যোগিনী মায়ের মন্দিরের গল্প, কিন্তু তারপর আর তার কিছু মনে নেই। দীপম্যানের ওই মহিলার ভাগ কোথায় গেলেন আর ইলমি গাছের তলায় কি দেখতে বলেছিলেন ওই মহিলা? গুপ্তধন বা সেটাই বা কি? হাজার প্রশ্নের ভিড়ে দীপম্যানের মাথায়। কথা বলাতেই বলতে সে সিঁড়ির উপরে ঘুমিয়ে পড়ে। পাশের জলের বোতলটাও আছে, কিন্তু মহিলাটি নেই। বলেছিলেন তো তিনি, উনি যে মন্দিরেই থাকেন নিশ্চয় এই মন্দিরের সেবাই হবেন। এত সকালে কাউকে সেরকম দেখা যাচ্ছে না, যদিও একজন লোক লম্বা লাঠির ডগায় ঝাঁটা নিয়ে মন্দির ঝাড়ু দিচ্ছেন। ওকে জিজ্ঞাসা করলে হয়তোবা ওই মহিলার খোঁজ পাওয়া যাবে। দীপম্যানের ঝাড়ুদার লোকটাকে জিজ্ঞাসা করে বলল, মন্দিরে যে বুড়ি আওরাতি রোহিতের হ্যায় কাহিনী মিল গয়ে অভি, ইহা পে কুছ नहीं, বুড়ি আরতি নেই হ্যায় সব কালকে যে দেখি বিশাল ইসলে ইহা ঝাড়ুতে লাগা হুস সাহেব মানে তো কভি নাই দেখা। দীপম্যান হাল ছেড়ে দিয়ে মন্দিরের সিঁড়ি বেয়ে উপরে উঠে গেল। মন্দিরের পুরোপুরি তখন সকলের পুজো জোগাড়ের সবে নিয়ে নিচে নেমেছেন। দীপম্যানকে দেখে বলেন, সুরাহি হি আরতি হি হেনলে হা সাব পূজা করেঙ্গে জানা। পুরোহিতকে দেখে দীপম্যান বলল, আচ্ছা এই মন্দিরে কি কোনো বৃদ্ধ মহিলা থাকেন? তুমি আসলে গত রাতে এখানে জল নিতে এসেছিলাম, উনি আমার সাথে এই সিঁড়িতে বসে এই মন্দিরের ইতিহাসের গল্প বলছিলেন, কিন্তু গল্পটা শেষ না হতেই উনি চলে গেলেন, আমিও ঘুমিয়ে পড়ে গেলাম। উনি কোথায় বলতে পারবেন? দীপম্যানের কথা শুনে পুরোহিত চোখ মুখে সকলের যে হাসি ভাবটা ছিল সেটা মিলিয়ে গেল। পুরোহিত মশাই কি যেন একটু ভাবলেন, তারপর ভুরুকুচকে দীপম্যানকে গভীরভাবে প্রশ্ন করলেন, ওই বৃদ্ধা কি গতরাতে আপনার কাছে জল খেতে চেয়েছিল?
তিনি বললেন, হ্যাঁ। দীপম্যানের কথা শুনে একটা দীর্ঘশ্বাস ফেললেন বৃদ্ধ। কবে যে মাতা মুক্তি পাবে কে জানে। মানে গত রাতে আপনি যাকে জল খেয়েছেন, তার সাথে বসে গল্প করেছিলেন, তিনি আর কেউ নয়, স্বয়ং যোগিনী মাতা। দীপম্যানের ঠোঁটে কোনো বিদ্রুপের সূচক তির্যক হেসে বললেন, আপনি আমার সাথে মজাক করছেন পুরোহিত মশাই? কবে কোন শতবর্ষণে যোগিনী মাতার একটা কাহিনী এই যুগে এসে তাকে সত্যি বলে ধরে নিতে হবে? আমি শুধু বাকি গল্পটা শোনার জন্য ওই মহিলাটাকে খুঁজছিলাম। তুমি আমার কথা বিশ্বাস করছো না, কিন্তু আমি জানি উনি তোমাকে কি গল্প বলেছে। সেই ব্যবসায়ী নৌকার এই উপকূলে হারিয়ে যাওয়ার কথা শুরু থেকে বৃদ্ধ ব্যবসায়ী গুপ্তধনের খবর চাউরি হয়ে যায়, এমনকি আরোহী যোগিনী মাতাকে বন্দি করে অত্যাচার করা সবই আমি জানি। সে আপনি জানতেই পারেন, এই মন্দিরের পুরোহিত আপনি। তাছাড়া এই মন্দিরের ইতিহাস লোকের মুখে প্রচার হয়ে গেছে, এতে আশ্চর্য হওয়ার কিছুই নেই। বিশ্বাস অবিশ্বাস আপনার উপরেই। এই কথা বললেন পুরোহিত মশাই, আমার হাতে কিছুই নেই। তবে গল্পের শেষটুকু যদি শুনতে চাও তাহলে আমি বলতে পারি। দীপম্যান বলে উঠলেন, বলুন। সেদিন আহেরেরা অনেক অত্যাচার করে যোগিনী মাতার কাছ থেকে গুপ্তধনের খবর পায়নি। যোগিনী মাতাকে দীর্ঘক্ষণ আহরেতাকে বন্দি থাকতে হয়। আরোহী তার যোগিনী মাতাকে একদিনও জল পর্যন্ত দেয়নি, কিন্তু এই দিবাশক্তিতে এই নদটা যোগিনী মাতার বিনা জলেই বেঁচেছিলেন। 9 দিন পর সেই প্রথম পূর্ণিমার কোনোভাবে যোগিনী মাতার বন্দি দশা থেকে বেরিয়ে এসে সেই তেঁতুল গাছের নিচটা খুঁড়তে শুরু করেন। দীর্ঘক্ষণ মাটি খোঁড়ার পর, মাটি তোলার পর সিন্ধু মা দেখতে পারেন। এই সিন্ধু নদের একটা অংশ কচ্ছের মাটি তালা দিয়ে বয়ে চলেছে। কোনো জায়গায় খুঁড়লে সিন্ধু মায়ের সন্ধান পাওয়া যাবে। সেই অফুরন্ত গুপ্তধনের খবর ওই বৃদ্ধা ব্যবসায়ী সেদিন যোগিনী মাতাকেই বলেছিলেন। আসলে ওই বৃদ্ধ নিজেও একজন তান্ত্রিক ছিলেন। সিন্ধু মাকে দেখার পরে ওই যোগিনী মাকে আর কোথাও দেখা যায়নি কোনোদিন। ওই যে জলাশয় দেখছো, ওটা যোগিনী মায়ের জলসত্র। যতই খরা আসুক, বৃষ্টি হোক, এই জলাশয়ের সূত্র জল কোনোদিনই শুকাবে না। ওইটা মাটির নিচে বয়ে চলা সিন্ধু নদের জল। ওই যোগিনী মাতার জন্য আজকে রনের মানুষটা জলের অভাব কি বুঝতে পারছে না। তাই যোগিনী মা ননটা দিয়ে জল ছাড়া কষ্ট করেই গেছেন। এখনো রাত বেরোতে এই মন্দিরে কাউকে জল নিতে আসলে দেখলেন তাকে দাঁড় করিয়ে জল পান করান, কিন্তু ওই জলসূত্রে কখনো উনি জল পান করেননি। পুরোহিতরা কথাগুলো দীপম্যানের গভীর মুক্তি শুনে নিয়ে বলল, বুঝলাম, আপনি কি আমাকে এও বিশ্বাস করতে বলেন যে এই তেঁতুল গাছটা ওইখানে এতদিন ধরে দাঁড়িয়ে আছে? আরে না বাবু, ওই মন্দিরের হাসপাতাল, ওই বাঁধানোর জালধারা আশ্রমের ঘর বাড়ি। মন্দিরের প্রাঙ্গণের সব পার হয়ে গেছে। আরোহীরা করছে বংশ পরাপরায়ণে। ওরাই এখন মন্দিরের ট্রাস্টিদের মাথা। আর ওই তেঁতুল গাছটা এখান থেকে আরও লাগানো হয়েছে। আর রনের মাটিতে এই গাছটা অনেক ছায়া দেয় বাবু। এই মন্দিরের যারা আসে তারা ওই মনোবাসনা পূর্ণ হলে মন্দিরকে লাল নীল রঙে সবুজ রঙে রঙিন করিয়ে দিয়ে যায়। মাথার জলের পাত্রে জল ঢেলে মন কামনা বলে যায় মাকে। আর এই মন্দিরে যে যোগিনী মায়ের মন্দির, তার উপর যে দর্শন ছেড়ে আসুন, আমি এই যোগসূত্রে বসবো পুজোতে।
পুরোহিত সিঁড়ি দিয়ে নিচে নেমে চলে গেল। দীপম্যান আর কথা বাড়াতে চাইল না। সকালে সকালে এক আজগুবি গল্প শুনে মাথাটাই খারাপ হয়ে যাবার জোগাড়। তবুতে ফিরে হাল ধরে বাবু না জানি কাকে কখন খুঁজছেন কে জানে। জানিয়েও আসা হয়নি। মন্দিরের সিঁড়িতে দাঁড়িয়ে ফিরতে মন চাইল না দীপম্যানের। একবার দর্শন সেরে গেলেই হয়। এতক্ষণে দু একজন দর্শনার্থী ভিড় হয়ে গেছে মন্দিরে। এক এক করে বাকি সিঁড়িগুলো ভেঙে উপরে উঠে দীপম্যান। লাল, নীল, হলুদ এবং গোলাপি রং করা মন্দির। মাথার উপরে সশব্দে ঘন্টা বাজিয়ে মাটিতে প্রণাম করে নেয় ঢুকলো দীপম্যান। সামনের পদ্মাসনে বসা এক যোগিনী মূর্তি। যোগিনীর হাতে একটি জলাধার রাখা আছে, তাতে জল ঢেলে দিচ্ছে কেউ। জলাধারের ধরার কাছ থেকে হাতা নিয়ে তাকিয়ে আছে দীপম্যান। চমকে উঠল, মন্দিরের ডান হাতের বৃদ্ধা আঙুলটি নেই। গত রাত্রে যে মন্দিরে মহিলাটাকে দীপম্যান জল পান করিয়েছিল তার ডান হাতের বৃদ্ধা আঙুলও ছিল না। এমনকি পদ্মাসনে বসা যোগিনী মাথার তার মূর্তির হুবহুব সাথে মিলে যায় গত রাতে দেখা মহিলার মুখ। এটা দেখে যে দীপম্যানের তার আশ্চর্য হয়ে যায় যে আসলে কাল রাত্রে যে ঘটনাটা ঘটেছে তার সাথে আসলে এতক্ষণ যে বিশ্বাস করছিল না সেটা দীপম্যান এখন পুরোপুরি আশ্চর্য হয়ে ওই জায়গায় থম হয়ে যায়। আসলে ঘটনাটা কি? তো এই ছিল ঘটনা। দেখা হচ্ছে নেক্সট কোনো এপিসোডে। সেই পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের কাছে যদি কোনো ঘটনা পাঠাতে চান তাহলে আমাদের ঘটনা পাঠানোর ঠিকানা হলো arafathossainbd2000@gmail.com। এই ঠিকানায় আপনারা আপনাদের ঘটনাগুলো পাঠিয়ে দিতে পারেন। আমাদের ঘটনাগুলো।